মাত্র একবার ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। বাড়িতে বসে tomato facial এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা করো। আর tomato facial এইভাবে করলে একদিনে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে সানস্ট্যান পিগমেন্টেশান খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে এইভাবে step by step tomato facial করো। আর এই tomato facial এইভাবে স্টেপ বাই স্টেপ করলে তোমাদের দাগ স্পট তো মুখের মধ্যে দূর হবে এবং স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে বাড়িতে বসে খুব সহজে। তোমরা এইভাবে step by step tomato facial করলে তোমাদের একদিনে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অবশ্যই আমি এখানে টমেটোটাকে এইভাবে বের করে নিয়েছি। অবশ্যই তোমরা কিন্তু একটা পরিষ্কার ও ফ্রেশ টমেটো নেবে। বাড়িতে বসে এইভাবে tomato facial করলে দেখবে বন্ধুরা একদিনে পার্লারে নামি দামি ফেসিয়ালে থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই আমি এখান থেকে টমেটো পিউরিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সবার প্রথমে অবশ্যই প্যাক, তো প্যাক বানানোর জন্য অবশ্যই বন্ধুরা আমি এখানে টমেটো পিউরির সঙ্গে দেখো আমি এখানে দিচ্ছি বেসন। তোমরা বুঝতে পারছো এই টমেটো পিউরির সঙ্গে যদি বেসন তোমরা একদিন এইভাবে ব্যবহার করো তাহলে বুঝতে পারছো তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে হবে। পুরনো কালো দাগ যাই থাক না কেন যদি একদিনে টমেটোর সঙ্গে এইভাবে তোমরা বেসন ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে, নামি দামি ফেসিয়ালে থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। এরপর অবশ্যই বন্ধুরা আমি দিচ্ছি এখানে ডাবর হানির মধু। তো আমি এখানে অল্প করে মধু দিচ্ছি। মধুর মধ্যে অবশ্যই বন্ধুরা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, অবশ্যই স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর দিচ্ছি অবশ্যই বন্ধুরা আমি এখানে aloe vera gel. Aloe vera gel কিন্তু অবশ্যই আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং, ফাইন লাইন, দাগ স্পট, ডার্ক সার্কেল কিন্তু খুব সহজে দূর করে দেবে। তো এখান থেকে আমি জেলটা বের করে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের কাছে যদি তোমাদের বাড়ির গাছে অ্যালোভেরা জেল থাকে অবশ্যই তোমরা সেখান থেকে জেলটা বের করে দাও। তা না হলে তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই সেই জেলটা মুখের মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে বসে তোমরা যদি টোমেটো ফেসিয়াল করো দেখবে খুব ভালো কাজ দেবে। একদিনে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এরপর অবশ্যই এটাকে দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। জাস্ট এইভাবে জেলটা তোমরা বের করে নিতে পারবে। তাছাড়া দেখবে অ্যালোভেরা জেল শুধু আমাদের স্কিনের না, আমাদের হেয়ারও কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই এর সঙ্গে দিচ্ছি আমি লেবুর রস। তো দেখবে অনেকের মুখে না লেবুর রসটা স্যুট করে না, তো তাদেরকে বলছি অবশ্যই যদি তোমাদের মনে হয় তোমাদের মুখে লেবু রস স্যুট না করে, অবশ্যই বন্ধুরা তোমরা লেবু রসের পরিবর্তে অবশ্যই তোমরা এখানে ডাবর হানি রোজ ওয়াটার দেবে। তো সবার প্রথমে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে এইভাবে ভিজিয়ে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এইভাবে step by step tomato facial করলে একদিনে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। স্কিনটা হবে চকচকে ও ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এরপর অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর জাস্ট একটা শুকনো টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। তো সবার প্রথমে হচ্ছে মাসাজ। তো মাসাজ করার জন্য অবশ্যই আমি এখানে কিন্তু টমেটো পিউরিটা দেখবে প্রথমে আমরা আলাদা করে রেখেছিলাম, ওই টমেটো পিউরিটা দিয়ে প্রথমে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা এই মাসাজটা করাতে তোমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশান মৃত কোষ তো উঠে যাবে, স্কিনের মধ্যে দেখবে ব্লাড সার্কুলেশন ভালো হবে, যার ফলে wrinkle, fine line, dark spot, dark circle কিন্তু খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই তোমরা কিন্তু এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এইভাবে step by step tomato facial করো তো খুব খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকেও খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা টমেটো ব্যবহারে কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের মুখের মধ্যে মৃত কোষগুলো উঠে যাবে, কালো দাগ স্পট কিন্তু খুব সহজে উঠে যাবে। আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট কালো দাগ সানস্ট্যান্ড পিগমেন্টেশানও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই যা জানিও। একটু লাইক সাবস্ক্রাইব ও একটু হাইপ করে আমার পাশে থেকো। এরপর এটা মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা আরেকটা শুকনো টাওয়ালে মুখটা বা ভিজে টাওয়ালে তোমরা মুখটা ক্লিন করে নাও। তারপর অবশ্যই বন্ধুরা মুখটা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা এখানে বেসন অথবা বেসন টমেটো আমাদের স্কিনের জন্য তোমরা জানো কতটা উপযোগী। তার সঙ্গে তোমরা টমেটো বেসন এইভাবে একদিনে এইভাবে তোমরা প্যাক হিসেবে ব্যবহার করলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার এবং স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর এই প্যাকটা তোমরা জাস্ট পুরো মুখের মধ্যে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও। আর অবশ্যই বন্ধুরা তোমরা এই টমেটো ফেসিয়ালটা সপ্তাহে একবার করো, অথবা বন্ধুরা বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠান বা যাওয়ার আগে অবশ্যই তোমরা বাড়িতে বসে এইভাবে tomato facial করো। আর এই tomato facial এইভাবে করাতে একদিনে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ যাই থাক না কেন তোমার স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে, অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। বেসন ব্যবহার কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে আর দেখবে স্কিনটা হবে টাইট। অবশ্যই এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা অবশ্যই বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর অবশ্যই দশ থেকে পনেরো মিনিট পর অবশ্যই দেখবে স্কিনটা টান টান হবে। তারপর তোমরা অবশ্যই একটা ভিজে টাওয়াল না, অবশ্যই ভিজে টাওয়াল নিয়ে মুখটা তোমরা এইভাবে ক্লিন করে নাও। এইভাবে একদিনে তোমরা tomato facial করলে দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, তাছাড়া স্কিনটা হবে চকচকে, বয়সের আগে স্কিনটা ঝুলে যাও সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা মধুর মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে তোমার মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এরপর অবশ্যই বন্ধুরা এটা মেখে নেওয়ার পর মুখটা ক্লিন করে নেওয়ার পর অবশ্যই তোমরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা অবশ্যই একটা ময়শ্চারাইজার মুখের মধ্যে লাগিয়ে নাও। তা না হলে অবশ্যই বন্ধুরা এখানে তোমরা প্যারাশুটের নারকেল তেল আর গোলাপ জল একসাথে মিশিয়ে নাও। আর একসাথে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা মুখের মধ্যে জাস্ট এইভাবে আলতো করে খুব সুন্দর করে তোমরা এটাকে চেপে চেপে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। আর গোলাপ জল তোমরা সবাই জানো গোলাপ জল কিন্তু গোলাপ জলের মধ্যে এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশান তো দূর হবে। তাছাড়া বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটাও কিন্তু মনে হবে না। আর তোমাকে সবসময় কিন্তু অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু যখনই রোদে বেরোবে তখন কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করো। অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।